শুভ সকাল।
শুভ সকাল। আজ সকালে খুব ভালো করে আকাশের দিকে তাকাতেই বুঝলাম বদলে গেছে মেঘের রং। বর্ষা শেষে শরতের আকাশে ভাসছে শিমুল তুলার মতো সাদা মেঘের ভেলা। শরতের আকাশ কখনো হালকা নরম, আবার কখনো ভাদ্রের গরমে যেন হলকা ছোটায়।
কিন্তু সেই আকাশ সকালে একদম অন্যরকম আবেশে ভরে দেয় মন। বৃষ্টি সে তো আসতেই পারে, মেঘবালিকার ছন্দ নিয়ে, শিউলি ফুলের সুবাস, ভালোবাসার আবেশ নিয়ে। এমন সময় আজ পথে আসতে আসতে কবি বুদ্ধদেব বসুর সেই কবিতাটি মনে এলো।
কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলায়, কেমন করে বলি। কি নির্মল নীল এই আকাশ, কি অসহ্য সুন্দর, যেন গুণীর কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে। কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকিয়ে।
সত্যি শরতের সকালের একটা আলাদা মায়া আছে, যে মায়া মন কাড়ে, ভালোবাসে, ভালো লাগায়। সে ভালো লাগার সময় দ্রুত পার হলেও মনের মাঝে যে ছবি এঁকে দেয়, সেই ছবি বুঝতে পারে শুধু মানুষেরা।
এই নীল সাদা আকাশ, ফুল, পাখি, শব্দগুলো একদম অন্যরকমভাবে আমাদের ছুঁয়ে থাকে, যে অনুভূতি শুধু মানুষই বোঝে, কারণ বোঝার মতো মন স্রষ্টা শুধু মানুষকেই দিয়েছেন। আচ্ছা, সত্যি কি আমরা মন বুঝি?
একটি শিশুর মনের কোমল অনুভূতি, কিশোর কিশোরীর দুরন্ত মন, যৌবনের চঞ্চল মনের সাথে কি ব্যস্ততায় ঘেরা মধ্যবয়সী মন মেলে? অথবা অস্তগামী সূর্যের মতো জীবন সায়াহ্ন কি মানব মন নতুন সকালে ফিরে আসার প্রতিশ্রুতি দেয়?
জীবন চলমান, তবে একইভাবে চলে না সব সময়। সময়ের কারণে জীবনের নিয়মই বদলাতে থাকে। জীবনচক্রের ধাপগুলো পেরোতে পেরোতে মানুষেরও বদল হয়। শুধু ভালোবাসি একই রকম রাখা যায় সম্পর্কের বাঁধনে, যদি থাকে আন্তরিক শ্রদ্ধা, সম্মান, স্নেহ আর মমতা।
বন্ধুরা, আসুন এই বিশ্ব চরাচর মনের মাঝে গেথে আমরা সম্পর্কের বাঁধন ধরে রাখি একইভাবে, বেঁচে থাকুক প্রাণে, প্রাণের গভীরে।
আমার নয়ন ভোলানো এলে নয়ন আমি কি হেরিলাম হৃদয় মেলে, নয়ন ভোলানো এলে নয়ন আমি কি হেরিলাম হৃদয় মেলে, নয়ন ভুলানো এলে নয়ন। শিউলি তলা পাশে পাশে ঝরা ফুলের রসে রসে, শিউলি তলা পাশে পাশে ঝরা ফুলের রসে রসে, শিশির ভেজা ঘাসে ঘাসে অরুণ রাঙা চরণ ফেলে নয়ন ভুলানো এলে নয়ন।
প্রিয় শ্রোতা, মহানগরের আজকের পরিবেশনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইশরাত জাহান নীলা।
এবং আমি খান নজম ই এলাহি।
জানিয়ে দিতে চাই আজকের দিন ও তারিখ। আজ সোমবার ৪ ভাদ্র ১৪৩১ বঙ্গাব্দ। প্রিয় ম্যাগাজিনের আজকের পরিবেশনায় শুনবেন।
বাঁধন এই বাঁধন, জীবন জীবিকা, শুভযাত্রা এবং গান। প্রিয় বন্ধুরা, এই প্রিয় ঢাকায় অনেক মানুষ বসবাস করে, তাদের জীবন জীবিকাও সত্যিকার অর্থে ভিন্ন। তো আমরা এখন শোনাব জীবন ও জীবিকা পর্বটি, যেখানে একজন পেশাজীবী মানুষের সাক্ষাৎকার আপনারা শুনতে পাবেন। সাক্ষাৎকার গ্রহণে মোহাম্মদ জসিমউদ্দিন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জীবন ও জীবিকার আজকের পর্বে। প্রিয় বন্ধুরা, রাজধানীর আগারগাঁওয়ের শেরেবাংলানগর এলাকায় আমি দেখতে পাচ্ছি একজন বাদাম বিক্রি করছেন, সাথে সিমের বিচি আছে এবং ছোলা ভাজি আছে। ওনার সাথে আমরা কথা বলবো। এবং আপনারা অবগত আছেন যে বাদাম আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বাদাম আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে, প্রোটিনের ঘাটতি পূরণে সহায়তা করে। এছাড়াও বাদাম রক্তে শর্করার মাত্রা সঠিক রাখতে সাহায্য করে। পাশাপাশি সিমের বিচি শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। স্নায়ুতন্ত্র সুস্থ রেখে আমাদের স্মৃতিশক্তিকে বাড়াতে সিমের বিচি অত্যন্ত কার্যকরী। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা ওনার সাথে কথা বলি। আপনার নাম এবং কোথায় বাড়ি?
আমার নাম আজিজুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ দুবরা থানা।
আপনার মুখ থেকে যদি একটু শুনতে চাই যে কি কি বিক্রি করছেন।
বাদাম বিক্রি করতে সিমের বেশি, অ্যাঙ্কার বুট, বড় বাদাম আছে, দেশি বাদাম ছোটোটা আছে।
আপনি কি এই জায়গাটিতে বিক্রি করেন?
হ্যাঁ, আমি এই জায়গাতে বিক্রি করি।
কখন বের হন এবং কখন আপনি বাসায় যান?
আমি সকাল 12টায় বাইরে, বাসায় যাই 11টা বাজে, রাত 11টা।
রাত 11টায়। আপনি এই বাদাম বিক্রির সাথে যুক্ত হয়েছেন কত বছর হলো?
6 বছর হবে।
একটু শুরুটা শুনতে চাই, কেন বাদাম বিক্রির সাথে জড়িত হলেন?
আগে অন্য ব্যবসা করছি, অন্য ব্যবসার থেকে এটা একটু ভালো দেখা যায়, সবসময় বাইরে হইতে হয় না, টাইম টু টাইম দোকান করি। তাই
কতগুলো বাদাম বিক্রি করেন প্রতিদিন?
বড় বাদাম ছোট বাদাম মিলে 5-6 কেজি যায়, আর বুট যায় দেখা গেছে 1 কেজি যায়, সিমের বেশি 1 কেজি যায়, অ্যাঙ্কার বুট।
একটু পরিবার সম্পর্কে জানতে চাই, পরিবারে কে কে আছেন?
আমি হলাম পরিবারের মধ্যে মেজো, আমার আগে বড় বোন আছে, আমি ভাইয়ের মধ্যে বড়, এরপর হলো ছোট দুই ভাই আছে, মা বাবা আছে।
মা বাবা আছে। দাম সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দেন।
ছোট বাদাম আমি বিক্রি করে হলো 300 টাকা কেজি, ছোলা বুট বিক্রি করি 300 টাকা কেজি, সিমের বেশি 300 টাকা কেজি বিক্রি করি, অ্যাঙ্কার বুট বিক্রি করি 200 টাকা কেজি, আর বড় বাদাম যেটা 4 বেশি 3 বেশি এটা বেশি 400 টাকা কেজি।
কিনে আনেন কোত্থেকে?
এটা আমাদের মহাজন আছে, আমরা মহাজনের থেকে কিনি। মহাজন দেখা গেছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বাদাম পাইকারির মাধ্যমে আনে, তারপর আমাদের কাছে বিক্রি করে।
প্রতিদিন কি পরিমাণ আয় হয়?
কিনে দিন 500 হয়, কিনে দিন 600 হয়।
এই আয় দিয়ে সংসার কেমন চলছে?
হ্যাঁ, সংসার আল্লাহ দিলে ভালো চলে।
তাহলে আপনার এই সামগ্রিক ব্যবসা নিয়ে আপনি ভালোই আছেন?
হ্যাঁ, এই ব্যবসা নিয়ে আমি ভালো আছি, চাকরি থেকে আমি অনেক বেটার আছি।
আপনি তো কাজ করছেন, স্বাবলম্বী আয় করছেন।
হ্যাঁ,
ঢাকা শহরে অনেককেই দেখা যায় যারা কাজ করছে না, কোনো আয় করছে না, তাদের জন্য কি বলতে চান?
চাকরি চুকরি না খুঁজে ব্যবসা বাণিজ্যের মধ্যে আসলেও অনেক ভালো, কারণ ব্যবসার মধ্যে কোনো ই নাই, কেউ কোনো কাজ করা লাগবে না, কেউ কিছু বলা লাগবে না, স্বাধীনভাবে চলতে পারবে, স্বাধীনভাবে ই করতে পারবে, কেউ বসের কাছে ছুটিয়ে চাওয়া লাগবে না, ই করা লাগবে না। ওর মন চাইলো না আমি দোকান বন্ধ করে বাসায় চলে গেলাম, নিজের স্বাধীনতা।
Bangladesh Betar এর শ্রোতা যারা আপনাকে শুনছে এই মুহূর্তে, তাদের জন্য কি বলতে চান?
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যে ভালো হয়ে চলতে পারি, বাপ মা নিয়ে থাকতে পারি।
আপনিও অনেক ভালো থাকবেন। আপনি এই ব্যস্ততার মধ্যে আমাদের সাথে কথা বলেছেন, এজন্য Bangladesh Betar এর পক্ষ থেকে কৃতজ্ঞতা। অনেক ভালো থাকবেন আপনি। বন্ধুরা, আমরা কথা বলছিলাম একজন বাদাম বিক্রেতার সাথে। ওনার থেকে আমরা বাদাম বিক্রি এবং ওনার পরিবার সম্পর্কে বিস্তারিত তুলে ধরছিলাম। শুন, আমরা সবাই আমাদের পছন্দসই কোনো একটি কাজকে নির্বাচন করি, সেই কাজে আমরা পরিশ্রম করি, তাহলে একদিন আমরা সফল হবই। সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে। সবাই ভালো থাকবেন।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছিলেন জীবন ও জীবিকা পর্বটি। শুনছেন ঢাকা মহানগর কেন্দ্রিক ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর। প্রচারিত হচ্ছে মধ্যম তরঙ্গ 819 কিলোহার্জে এবং FM 102 মেগাহার্জে Bangladesh Betar Dhaka থেকে।
বন্ধুরা, এবারে পরিবেশনা প্রিয় অনুষ্ঠান মহানগর সম্পর্কে আপনাদের মতামত, পরামর্শ, আলোচনা, সমালোচনা এবং নানা পর্বে নানা তথ্য ও বিনোদন শুনতে চাওয়ার ইচ্ছেও জানিয়ে লেখা আপনাদের চিঠি ও ইমেল দিয়ে সাজানো পর্ব বাঁধন ও এই বাঁধন।
পর্বটি গ্রন্থনা করেছেন তামান্না সিদ্দিকী।
প্রিয় শ্রোতা, আমরা সকলেই জানি আমাদের এই মানব জীবন ক্ষণস্থায়ী, কিন্তু এই ক্ষণস্থায়ী জীবনকেও অমর করে রাখা যায় নিজের কাজের মধ্য দিয়ে। আমরা থাকব না, কিন্তু মানুষের জন্য, দেশের জন্য, সমাজের জন্য আমাদের ভালো কাজগুলো থেকে যাবে যুগের পর যুগ।
আর তার মধ্য দিয়ে আমরাও বেঁচে থাকতে পারি। তাই আসুন জীবনকে অর্থবহ করে তুলতে ভালো ভালো কাজ করি, যা সকলের মঙ্গল বয়ে আনবে। আর এমনই আহ্বানে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে বাঁধন ও ইবাধন পর্বে।
আজ প্রথম যার লেখাটি হাতে রয়েছে তিনি হচ্ছেন দেবীগঞ্জ পঞ্চগড়ের ধুমধারাক্কা Betar শ্রোতা ক্লাবের সভাপতি, আমাদের নিয়মিত শ্রোতা শ্রী দীপক কুমার চক্রবর্তী। তিনি লিখেছেন, বর্তমান সময়ে মহানগরের বাঁধন শুনতে সত্যিই অসাধারণ লাগছে, তাই আমরা সব সময় সাথে থাকি এবং শুনতে কোনো সময় মিস হয় না। ইদানিং বেশ গরম পড়ছে, তাই গরম নিয়ে স্বাস্থ্য বিষয়ক কিছু আলোচনা শুনতে চাই। সেই সাথে জীবন জীবিকা পর্বে একজন মাছ বিক্রেতার সাক্ষাৎকার প্রচার করার জন্য বিনীত অনুরোধ করছি এবং কণ্ঠশিল্পী কনকচাপার সাক্ষাৎকার প্রচার করা যাবে কি?
শ্রী দীপক চক্রবর্তী, প্রথমেই আপনার লেখার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ। এই বাঁধন পর্বটি যে আপনাদের ভালো লেগেছে তা জেনে আমাদেরও খুব ভালো লাগলো। আমরা চাই আপনাদেরকে ভালো লাগার বাঁধনে বাঁধতে, আর তাই তো এই পর্বের নাম বাঁধন। আর যখন আপনারা এমন ভালো লাগার কথা বলেন তখন মনে হয় নামের সার্থকতা মিলেছে। আপনি আপনার প্রিয় শিল্পীর সাক্ষাৎকার সহ বেশ কিছু অনুরোধ করেছেন, সেগুলো আমরা পূরণের চেষ্টা করব।
মোহাম্মদ রাসেল শেখ শিবালয় মানিকগঞ্জ থেকে লিখেছেন, Provati ম্যাগাজিন মহানগর অনুষ্ঠান থেকে প্রচারিত প্রিয় একটি পর্ব ছিল ক্রীড়া পর্যালোচনা। এই পর্বটি অনেকদিন ধরে প্রচার হচ্ছে না। এই পর্বটি পুনরায় কবে চালু হবে? আগামী ১৬ই অক্টোবর প্রিয় মহানগর অনুষ্ঠানের ৩৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই উপলক্ষে সেদিন বিশেষ পরিবেশনা প্রচার করার অনুরোধ জানাচ্ছি। বিশেষ পরিবেশনার মধ্যে থাকতে পারে শ্রোতাদের পাঠানো শুভেচ্ছা বার্তা, মহানগর অনুষ্ঠানের সাথে জড়িত কলাকুশলীদের সাথে আড্ডা এবং মহানগরকে নিয়ে চমৎকার একটি গান।
মোহাম্মদ রাসেল শেখ, মহানগরের জন্মদিন নিয়ে আপনার প্রস্তাবটি চমৎকার। প্রতিবার জন্মদিনের বিশেষ কিছু আয়োজন তো থাকে, এবারও তা থাকবে। আর সেখানে আপনার প্রস্তাবটিও বিবেচনায় রাখা হবে। আর ক্রীড়া পর্যালোচনা পর্বটি আবার কবে চালু হবে এই মুহূর্তে তা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। ইমেলের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু, সভাপতি হ্যালো ফ্রেন্ডস Betar শ্রোতা সংঘ, গাবগাছি, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে চিঠি পাঠিয়েছেন এবং দুটো চিঠি আমরা পেয়েছি।
আপনার কাছ থেকে। তবে দুটোই বেশ পুরনো চিঠি, যার একটিতে আপনি ঈদ শুভেচ্ছা জানিয়েছেন এবং অপরটি জুন মাসে প্রচারিত নগর উন্নয়ন ও বাঁধন পর্ব ভালো লাগার কথা জানিয়েছেন।
আসলে মাঝে মাঝে চিঠিগুলো দেরিতে এসে পৌঁছায়, ফলে নির্দিষ্ট সময়ে উত্তর দেওয়া যায় না। অনেকেই তার জন্য মন খারাপ করেন, ভাবেন আমরা হয়তো ইচ্ছে করে বাদ দিয়েছি, কিন্তু বিষয়টা যে তা না সেটা নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেল। বেশ পুরনো চিঠি হলেও আমাদের হাতে যেহেতু এসেছে, আমরা তাই সেগুলো পড়ে দিলাম। আশা করি মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু, আপনি এই মুহূর্তে আমাদের সাথেই আছেন এবং শুনছেন আমাদেরকে। ধন্যবাদ আপনার চিঠির জন্য। নিয়মিত লিখবেন এ প্রত্যাশা রাখছি।
শিকদার ইসহাক আলী, সভাপতি প্রগতি Betar শ্রোতা সংঘ, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া থেকে লিখেছেন, আমি mahanagar ম্যাগাজিন নিয়মিত শুনে থাকি, প্রতিটি পর্ব খুব ভালো লাগে, ধন্যবাদ। mahanagar ম্যাগাজিনে যে কোনো দিন আধুনিক গানটি শুনতে চাই। গানের কলি আধারের পথ বেয়ে চলেছে কোথায়, বাবু সরকার, গীতিকার শিকদার ইসহাক আলী, সুরকার টিপু সুলতান বাবর।
শিকদার ইসাক আলী আমাদের নিয়মিত শ্রোতা, একথা সকলেই জানেন। তিনি যে আমাদের একজন তালিকাভুক্ত গীতিকার তা হয়তো অনেকেরই অজানা। আজ তিনি নিজেই নিজের সেই পরিচয় জানিয়ে দিলেন সবাইকে। সাথে থাকার জন্য ধন্যবাদ শিকদার ইসাক আলী। আর গানটি যদি ঢাকা কেন্দ্রে রেকর্ডকৃত হয়ে থাকে তাহলে আমরা তা প্রচারের এবং শোনানোর চেষ্টা করব।
ফুলমালা Betar শ্রোতা সংঘের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের ফকির, কালাদহ নিচপাড়া, ফুলবাড়িয়া, ময়মনসিংহ থেকে লিখেছেন, ১ জুলাই জীবন ও জীবিকা পর্বে একজন কফি বিক্রেতার সাক্ষাৎকার দারুণ ভালো লেগেছে। সেদিন প্রচারিত রবীন্দ্রসঙ্গীত আনন্দধারা বহিছে ভুবনে আমার হৃদয় ছুঁয়ে গেছে। আমি প্রিয় মুখ পর্বে চিত্রনায়িকা শাবনূরের সাক্ষাৎকার শুনতে চাই। জীবন ও জীবিকা পর্বে একজন আদর্শ কৃষকের সাক্ষাৎকার শুনতে চাই। মহানগরের সাথে আছি, সব সময় থাকবো চিরকাল। ভাইয়া ও আপু, আপনারা কি আমাকে ভুলে গেছেন? আমি কিন্তু আপনাদের কোনোদিন ভুলতে পারবো না।
মোহাম্মদ আব্দুল কাদের ফকির, আপনাকে ভুলে যাবার কোনো প্রশ্নই আসে না। আমরা আপনাদের, অর্থাৎ আমাদের শ্রোতা বন্ধুদের কখনোই ভুলে যাই না। আন্তরিক ধন্যবাদ আপনার চিঠির জন্য, আর আপনার অনুরোধগুলো কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে। আপনার কাছ থেকে আরও নিয়মিত চিঠি প্রত্যাশা করছি।
এবারে কিছু প্রাপ্তি স্বীকার করছি। আমাদের কাছে ইমেল করেছেন গোপালগঞ্জের মধুমতি Betar শ্রোতা সংঘ থেকে তাসলিমা খানম সুমি ও ফয়সাল আহমেদ শিপন, কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ শাহাদাত হোসেন এবং পাবনা থেকে ডাক্তার SMA Hannan.
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি নিয়মিতভাবে ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের সাথে থাকার জন্য। আশা করি আগামীতেও থাকবেন এবং মহানগরকে ঘিরে আপনাদের মনের কথাগুলো লিখে জানাবেন আমাদের কাছে।
তো এবারে জানিয়ে দিচ্ছি আমাদের কাছে কোন ঠিকানায় আপনারা চিঠি ও ইমেল পাঠাবেন সেই ঠিকানাগুলো। আমাদের কাছে চিঠি পাঠাবার ঠিকানাটি হচ্ছে প্রযোজক mahanagar, প্রযত্নে পরিচালক Bangladesh Betar, Dhaka, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা ১২০৭। আর আমাদের কাছে ইমেল পাঠাবার ঠিকানাটি হচ্ছে mohanagarbb@gmail.com।
Provati magazine মহানগরকে নিয়ে আপনাদের মনের কথাগুলো সবাই বেশি বেশি করে চিঠি ও ইমেল লিখে পাঠাবেন। আর ইমেলের ক্ষেত্রে অবশ্যই বিষয়ের ঘরে বাঁধন পর্ব লিখতে ভুলবেন না। আপনাদের প্রাসঙ্গিক ও গঠনমূলক মতামত আমাদের একান্ত কাম্য। অপেক্ষায় থাকব আপনাদের লেখাগুলো পাবার।
আজকের বাঁধনের আয়োজন এইটুকুই। আগামী সপ্তাহে আপনাদের আরও অনেক অনেক লেখা সঙ্গী করে হাজির হব, এই প্রত্যাশায় শুভ বিদায়।
প্রিয় বন্ধুরা, শুনছিলেন বাঁধন ও ইবাধন পর্ব। এবারে রয়েছে একটি গান ফেরদৌস আরার কণ্ঠে।
শিউলি তলায় ভোর বেলায় কুসুম কুড়ায় পল্লী বালা। শিউলি তলায় ভোর বেলায় কুসুম কুড়ায় পল্লী বালা। শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে চিবুকে আবেশ তলা, আবেশ তলা। শিউলি তলায় ভোর বেলায় কুসুম কুড়ায় পল্লী বালা। ঘুমটা খুলিয়া তার পিঠে লুটায়, শিথিল কবরে লুটিছে পায়ে। ঘুমটা খুলিয়া তার পিঠে লুটায়, শিথিল কবরে লুটিছে পায়ে। নৃত্যের ভঙ্গে ফুল তোলে রঙ্গে, নৃত্যের ভঙ্গে ফুল তোলে রঙ্গে, আধো আধার বন তারি রূপে উজালা। শিউলি তলায় ভোর বেলায় কুসুম কুড়ায় পল্লী বালা। নীলাজ পায় জোরে তার ওঠে ঝঙ্কার রিমি ঝিমি, মনু কয় চিনি চিনি, এ কি গো বন দেবীর সতিনী, এ কি গো বন দেবীর সতিনী, নীলাজ পায় জোরে তার ওঠে ঝঙ্কার রিমি ঝিমি, মনু কয় চিনি চিনি, একি গো বন দেবীর সতিনী, একি গো বন দেবীর সতিনী। শিশির ধরে পায় আলতার রঙে চায়, পাখি তারি গান গায় বনে নিরালা। শিশির ধরে পায় আলতার রঙে চায়, পাখি তারি গান গায় বনে নিরালা। শিউলি তলায় ভোর বেলায় কুসুম কুড়ায় পল্লী বালা। শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে চিবুকে আবেশ তলা, আবেশ তলা। শিউলি তলায় ভোর বেলায় কুসুম কুড়ায় পল্লী বালা। শিউলি তলায় ভোর বেলায় কুসুম কুড়ায় পল্লী বালা, কুসুম কুড়ায় পল্লী বালা, কুসুম কুড়ায় পল্লী বালা।
প্রিয় বন্ধুরা, মহানগরের আয়োজন থেকে ফেরদৌস আরার কণ্ঠে নজরুল সঙ্গীতটি শুনলেন।
বন্ধুরা, গত অনুষ্ঠানে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ট্রেন সার্ভিসের তথ্য জানিয়েছিলাম আপনাদের। আজ জানাবো ঢাকার বিভিন্ন রুটে চলাচলকারী কিছু বাসের তথ্য।
ঠিক বন্ধুরা, আজিমপুর টু কুড়িল বিশ্ব রোড চলে দ্বীপ বাংলা পরিবহন লিমিটেড। বাসটি আজিমপুর থেকে City College, Kalabagan, Panthapath, Karwan Bazar, Nabisco, Gulshan link road ও গুলশান ১ হয়ে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত চলাচল করে।
তবে উইনার ট্রান্সপোর্ট কোম্পানি লিমিটেডের গাড়িগুলো একইভাবে নাবিস্কো পর্যন্ত যাওয়ার পর মহাখালী হয়ে গুলশান ১ দিয়ে কুড়িল বিশ্বরোড পর্যন্ত চলাচল করে।
Azimpur to Uttara house building বা আবদুল্লাপুর পর্যন্ত চলে সূচনা। এটি আজিমপুর এতিমখানা মোড় থেকে ছেড়ে Kalabagan, Asad gate, Farm Gate, Mohakhali, Banani হয়ে উত্তরা হাউস বিল্ডিং পর্যন্ত চলাচল করে।
Falguna Transport Private Limited Azimpur Girls School and কলেজের সামনে থেকে ছেড়ে Science Lab, Shahbag, Kakrail, Mouchak, Malibagh, Rampura, Badda, Kuril Bishwa Road হয়ে উত্তরা হাউস বিল্ডিং পর্যন্ত চলাচল করে।
অন্যদিকে বিআরটিসি বাস ইডেন কলেজের সামনে থেকে ছেড়ে Science Lab, Kalabagan, Asad gate, Khamarbari, Kakoli, Banani হয়ে আবদুল্লাপুর পর্যন্ত চলাচল করে।
অনেক পরিবহন আজিমপুর থেকে কলাবাগান, কারওয়ান বাজার, সাতরাস্তা, নাবিস্কো, মহাখালী, কাকলি, খিলক্ষেত, আবদুল্লাপুর, টঙ্গী স্টেশন হয়ে টঙ্গী হোসেন মার্কেট পর্যন্ত চলাচল করে।
বন্ধুরা, রিক্সা শহর ঢাকা হলেও এই শহরে বাসের কোনো অভাব নেই। আগামী অনুষ্ঠানে আমরা কিছু বাসের চলাচল রুটের তথ্য আপনাদের জানানোর প্রতিশ্রুতি রাখছি।
ওই মালতীলতা দোলে দোলে পিয়ালো তরুর কোলে, ওই মালতীলতা দোলে। পূব হাওয়াতে মালতীলতা দোলে দোলে পিয়ালো তরুর কোলে, ওই মালতীলতা দোলে। মোর হৃদয়ে লাগে দোলা, ফিরে আপন ভোলা। মোর হৃদয়ে লাগে দোলা, ফিরে আপন ভোলা। মোর ভাবনা কোথায় হারা, মেঘের মতন যায় চলে, ওই মালতীলতা দোলে দোলে পিয়ালো তরুর কোলে, ওই মালতীলতা দোলে। জানি নে কোথায় যাব গো বন্ধু পরবাসী, কোন নিভৃত বাতায়নে। জানি নে কোথায় যাব গো বন্ধু পরবাসী, কোন নিভৃত বাতায়নে।
সেথা নিশীথের জল ভরা কণ্ঠে কোন বিরহিণীর বাণী, সেথা নিশীথের জল ভরা কণ্ঠে কোন বিরহিণীর বাণী, তোমারে কি যায় বলে ওই মালতী লতা দোলে দোলে পিয়ালো তরুর কোলে, ওই মালতী লতা দোলে। পূব হাওয়াতে মালতী লতা দোলে দোলে পিয়ালো তরুর কোলে, ওই মালতী লতা দোলে।
ওই মালতী লতা দোলে রবীন্দ্রসঙ্গীতটি শুনলেন পাপিয়া সারোয়ারের কণ্ঠে।
হ্যাঁ শ্রোতা বন্ধু, মেঘের সাথে লুকোচুরি খেলার সময় শরৎ। আলোয় মেতে প্রকৃতি থেকে জীবনের রসদ নেবার এই ঋতুটি ভাদ্র ও আশ্বিন মাস জুড়েই থাকে আমাদের বাংলায়। আজকে তোমার মধুর মূরতি হেরিনু শরত প্রভাতে, হেমাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝরিছে অনল শোভাতে। এই শোভা বাড়াতে শরতের ফুলের কোনো জুড়ি নেই। নদীর কিনারে যেমন বালুর চরে হেসে ওঠে কাশবন, তেমনি শাপলা, শালুক, পদ্ম, জুঁই, কেয়া, কাশফুল, শিউলি, জবা, কামিনী, মালতী প্রকৃতিকে সাজাতে থাকে আপন মাধুর্যে। মল্লিকা, মাধবী, ছাতিম, দোলনচাপা, বেলি, জারুল, নয়নতারা, ধুতরা, রাধাচূড়া, স্থলপদ্মা, নানা রকমের কত ফুলে হেসে ওঠে এই বাংলার রূপ। সত্যি শরতের প্রকৃতি বড়ই বৈচিত্র্যময়, লাবণ্যময়ী।
আর বন্ধুরা, একটি বিষয়, এই শরৎ বৈচিত্র্যময় সত্যি, মাঝে মাঝে মেঘ বৃষ্টিরও খেলা থাকে। যখন বৃষ্টি হয় তখন এই বৃষ্টির পানি কিন্তু বিভিন্ন জায়গায় জমে থাকে।
হুম হুম
ধরো পরিত্যক্ত টায়ার, তারপরে ডাবের খোসা, তো এসব জায়গায় যদি 3 দিনের বেশি পানি জমে থাকে তাহলে কিন্তু এডিস মশা ওখানে বংশবিস্তার করতে পারে।
এবং যেটি হয় যে বাড়ির আশপাশের ঝোপঝাড়ে কিন্তু অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্ন করা খুব জরুরি হয়ে থাকে। এবং দিনের বেলায় আমরা যখন ঘুমাবো অবশ্যই আমরা মনে রাখবো মশারি টাঙিয়ে যেন আমরা দিনের বেলা ঘুমোতে যাই।
অর্থাৎ দিনেও রাতে আমরা মশারি টাঙিয়ে আমরা ঘুমাবো। প্রিয় বন্ধুরা, আপনাদের নিরাপদ জীবন প্রত্যাশা করছি সবসময়, আপনারা ভালো থাকবেন। আর এই আহ্বানে বিদায় নিচ্ছি আজকের আয়োজন থেকে।
Provati ম্যাগাজিন মহানগরের আজকের আয়োজন থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। প্রতি মুহূর্ত নিজেকে সহ পরিবারের সবাইকে নিয়ে ভালো রাখতে সচেতন থাকুন, থাকুন সুস্থ এবং নিরাপদ। শুভকামনায় জানিয়ে দিই আজকের মহানগর গ্রন্থনা করেছেন তনিমা করিম
উপস্থাপনায় ছিলাম আমি খান নাজম ই এলাহি।
এবং আমি ইশরাত জাহান নীলা।
প্রকৌশল সহযোগিতা দিলেন মোহাম্মদ সিরাজুল আলম,
প্রযোজনা সহযোগিতায় আমিরুল ইসলাম
তত্ত্বাবধানে শাহনাজ বেগম।
এবং mohanagar প্রযোজনা করলেন তৃপ্তি কণা বসু।